নমস্কার বন্ধুরা, আমরা এক নজরে দেখে নেব পশ্চিমবাংলা এবং বাংলাদেশের বুধবার থেকে শুক্রবার পর্যন্ত আবহাওয়া কেমন থাকবে। অর্থাৎ আমরা যদি দেখি বুধবার দিন কিন্তু রাত বারোটা এমে দেখি বাংলাদেশের একাংশ জুড়ে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমি যদি একটু জুম করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন যে মৌলভীবাজার, হাবিবগঞ্জ, বানিয়াচং, কমলগঞ্জ এই এলাকাকে কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ এই এলাকাতে কিন্তু দমকা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও যদি আমরা দেখি তো জগন্নাথপুর, বালাগঞ্জ, কুলাউড়া, ধর্মনগর, নরসিংগড়, ইতনা, কিশোরগঞ্জ, কেন্দুয়া, নেত্রকোনা, কাটিয়াদি, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া এই এলাকাতে কিন্তু কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু হালকা থেকে মাঝারি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা জেনে নেব রাত বারোটা এম এর পর আর কোন কোন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ চারটা পাঁচটার দিকে অর্থাৎ সবথেকে বেশি সমস্যায় পড়বে বিশ্বম্ভরপুর এলাকাকে কেন্দ্র করে যে সমস্ত ছোটোখাটো এলাকা অঞ্চলগুলি পড়েছে। তাছাড়া চাটকবাজার, সিলেট, জগন্নাথপুর, ফিনারবাগ, নেত্রকোনা, ফুলপুর, সিরাজগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, কেন্দুয়া, ইতনা, বানিয়াচং, মৌলভীবাজার, বালাগঞ্জ এই এলাকাকে কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণে হালকা থেকে মাঝারি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সকাল পাঁচটার পরে যদি দেখি সকাল ছটা সাতটার দিকে কিন্তু কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অর্থাৎ বাংলাদেশে তো সকাল নটা পর্যন্ত কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। ঠিক সেই সঙ্গে কিন্তু আমরা যদি দেখি ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণবঙ্গেও কিন্তু কোনো মেঘের বা কোনো বৃষ্টির কিন্তু ছিটে ফোটাও কিন্তু সম্ভাবনা নেই। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো জায়গাতে অর্থাৎ দুপুর একটার সময় যদি দেখি বাংলাদেশ এবং ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণবঙ্গের দিকে দেখি হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আপনার দেখুন হালকা থেকে, আর এদিকে জলেশ্বর, এদিকে কন্টাই দীঘাতে, এদিকে হলদিয়া, হলদিবাড়ি, বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, পিরোজগঞ্জ, বরিশাল, কলাপাড়া এই এলাকাতে কেন্দ্র করে কিন্তু হালকা বৃষ্টিপাত রয়েছে। আর কিন্তু কোনো জায়গায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না। দক্ষিণবঙ্গে যদি আমি টেম্পারেচারটাকে আমি অন করি দেখি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে দেখুন ওয়েস্ট বেঙ্গলের দক্ষিণ সাইডে অর্থাৎ দক্ষিণবঙ্গের সাইডে আপনারা একটু খেয়াল করে দেখেন এখানে কিন্তু বৃষ্টিপাতের তেমন কিন্তু কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না সারাদিন বুধবার দিন জুড়ে। তাই এখানে কিন্তু দেখুন দুর্গাপুর, বর্ধমান, এদিকে দেখুন বাঁকুড়া, কাটোয়া, শান্তিপুর প্রায় এলাকাতে দেখুন ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে কিন্তু তাপমাত্রা থাকবে। অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু ভ্যাবসা গরম দেখা যাবে দক্ষিণবঙ্গের সবগুলি জেলাতে। এই পাশে খড়গপুর, কোলাঘাট, কলকাতা, আরামবাগ প্রত্যেকটা জায়গায় দেখুন ছত্রিশ পঁয়ত্রিশ থেকে কিন্তু চল্লিশ ডিগ্রির কাছাকাছি কিন্তু তাপমাত্রা দেখা যাচ্ছে। অর্থাৎ প্রচুর পরিমাণে কিন্তু গরম থাকবে দক্ষিণবঙ্গের এই এলাকাগুলিতে। দেখতে পাচ্ছেন কোনো জায়গাতে সাতটা, আটটা, দশটা, এগারোটা, ঠিক দেখি রাত দশটা এগারোটা পর্যন্ত কিন্তু কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। অর্থাৎ উত্তরবঙ্গে দক্ষিণবঙ্গে তো মোটেই বৃষ্টিপাত নেই, তাই উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণ টেম্পারেচার দেখা যাবে।
ঠিক বাংলাদেশে হালকা বৃষ্টিপাত আছে বৃহস্পতিবার দিন রাত দুটোর সময়। ঠিক বুধবার দিন রাত বারোটার সময় যে যে এলাকায় বৃষ্টিপাত হয়েছিল ঠিক সেই এলাকাকে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। আমরা যদি একটু জুম করে দেখি বাংলাদেশের এই এলাকাকে, যদি আমরা একটু জুম করে দেখি, ঠিক দেখতে পাচ্ছেন একই এলাকা, সিলেট, বিশ্বম্ভরপুর, চটকবাজার, জগন্নাথপুর, ফিনাবাগ, ইতনা, বানিয়াচং, মৌলভীবাজার, বালাগঞ্জ, বড়লেখা, জয়ন্তীপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ এই এলাকাকে কেন্দ্র করে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভার দেখা যাচ্ছে। অর্থাৎ বৃহস্পতিবার দিন সকাল ছটার সময় যদি আমরা দেখি হাবিবগঞ্জ, কামালগঞ্জ, মৌলভীবাজার এই এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বজ্র বিদ্যুৎ সহ ঝড় বইবে। তাছাড়া ইতনা, বানিয়াচং, বালাগঞ্জ, জগন্নাথপুর, ব্রাহ্মণবাড়িয়া, কাটিয়াদি, কিশোরগঞ্জ এই এলাকাতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাতের সম্ভার দেখা যাবে। এক বারোটা একটা পর্যন্তও কিন্তু কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভার নেই। বুধবারের থেকেও টেম্পারেচার প্রচুর হাইলি। এখানে কোলাঘাট আটত্রিশ ডিগ্রি, খড়গপুর উনচল্লিশ ডিগ্রি, এখানে কলকাতা চল্লিশ ডিগ্রি, আরামবাগ সাঁইত্রিশ ডিগ্রি, বর্ধমান আটত্রিশ ডিগ্রি, শান্তিপুর সাঁইত্রিশ ডিগ্রি, কাটোয়া চল্লিশ ডিগ্রি, দুর্গাপুর বিয়াল্লিশ ডিগ্রি, বাঁকুড়া একচল্লিশ ডিগ্রি, সিউড়ি বিয়াল্লিশ ডিগ্রি, নৈহাটি একচল্লিশ। পশ্চিমবাংলার দক্ষিণবঙ্গে যেহেতু বুধবারও সারাদিন বৃষ্টিপাত নেই আর বৃহস্পতিবারও বৃষ্টিপাত নেই, তাই কিন্তু এখানে প্রচুর পরিমাণে কিন্তু গরম দেখা যাবে এবং নাজেহাল হয়ে যাবে বঙ্গবাসী। তার সঙ্গে সঙ্গে কিন্তু একইভাবে কিন্তু বাংলাদেশেও কিন্তু দেখুন বৃষ্টিপাতের তেমন একটা যে বিশাল কোনো ব্যাপার আছে এমন নয়, হালকা বৃষ্টিপাত আছে। তাই দেখুন হালকা, সেই জন্য কিন্তু গরমটাও দেখুন সে একইভাবে। যশোরে দেখুন আটত্রিশ, লোহাগড়ে দেখুন আটত্রিশ, খুলনাতে আটত্রিশ, সাতক্ষীরাতে সাঁইত্রিশ, শ্যামনগরে আটত্রিশ, মেহেরপুরে দেখুন সাঁইত্রিশ ডিগ্রি। অর্থাৎ পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশের কিন্তু বৃষ্টিপাতের দেখা নেই, তাই কিন্তু দু জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে গরম দেখা যাবে। আমরা আবার রেন সেকশনে যাই, আমরা আবার রেন সেকশনে গেলে দেখতে পারবো। দেখি বৃহস্পতিবার দিন কিন্তু সারা দিন তেমন কিন্তু মেঘের কিন্তু বা বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে না পশ্চিমবাংলা এবং বাংলাদেশে কিন্তু। দেখুন শুক্রবার দিন দুটো এম, অর্থাৎ শুক্রবার দিন দুটো এম এর সময় যদি দেখি আমরা বংশীকুণ্ডিয়ে, দক্ষিণ শেরপুর, কমলাকাণ্ডতে, পোগলাতে এই এলাকাগুলিতে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। তার সঙ্গে সঙ্গে নেত্রকোনা, এখানে জামালগঞ্জ, বিশ্বম্ভরপুর এই এলাকা দেখুন প্রচুর পরিমাণে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা দেখা যাচ্ছে। দশটা বারোটা একটার দিকে যদি আমরা দেখি, একটার দিকে অর্থাৎ সকাল থেকে বারোটা একটা পর্যন্ত কিন্তু কোনো জায়গাতে তেমন বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই। আমরা যদি টেম্পারেচারকে একটু যদি দেখি তাহলে দেখুন যেহেতু কিন্তু ঠিক বাংলাদেশেও যেমন পশ্চিমবাংলায় যেমন দু জায়গাতে অর্থাৎ দু জায়গায় কিন্তু দু বাংলায় কিন্তু কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, প্রচুর পরিমাণে গরম থাকবে বাংলাদেশ এবং পশ্চিমবাংলায়। আমি যদি একটু পশ্চিমবাংলায় প্রথমে ঢুকি তাহলে দেখুন পশ্চিমবাংলায় দেখুন কলকাতায় একচল্লিশ ডিগ্রি, অর্থাৎ যেহেতু বুধবার দিনও বৃষ্টি নেই, বৃহস্পতিবারও বৃষ্টি নেই, শুক্রবারও বৃষ্টি নেই, তাই তিন জায়গার দিন যেহেতু বৃষ্টি নেই তাই গরম কিন্তু মাত্রা ছাড়া গরম চলবে। আরামবাগেও সাঁইত্রিশ ডিগ্রি, কোলাঘাটে আটত্রিশ ডিগ্রি, খড়গপুরে চল্লিশ ডিগ্রি, দুর্গাপুরে বয়াল্লিশ ডিগ্রি, বাঁকুড়া একচল্লিশ ডিগ্রি, কাটোয়া উনচল্লিশ ডিগ্রি। তার সঙ্গে সঙ্গে বাংলাদেশেও দেখুন, যেহেতু বাংলাদেশেও বৃষ্টিপাত নেই তাই বাংলাদেশে দেখুন, বাংলাদেশেও দেখতে পাচ্ছেন যে একই হারে সম্ভাবনা, অর্থাৎ খুলনাতে চল্লিশ ডিগ্রি, সাতক্ষীরাতে আটত্রিশ ডিগ্রি, যশোর উনচল্লিশ ডিগ্রি, লোহাগড়ে উনচল্লিশ ডিগ্রি, এবার ফরিদপুর উনচল্লিশ ডিগ্রি, শৈলকুপা চল্লিশ ডিগ্রি। বাংলাদেশে কিন্তু বুধবার, বৃহস্পতিবার, শুক্রবারও হালকা বৃষ্টি, কিন্তু পশ্চিমবাংলায় তো একদমই নেই। এবার সেই ফিরোজগঞ্জে আটত্রিশ ডিগ্রি, মতিরহাটে পঁয়ত্রিশ ডিগ্রি। দক্ষিণবঙ্গে দেখুন মঠবাড়িতে ছত্রিশ ডিগ্রি, শ্যামনগরে দেখুন, ও এটা হচ্ছে দক্ষিণবঙ্গ, অর্থাৎ আপনি যদি দেখেন এই এলাকাগুলি কিন্তু যদি দেখেন যে এটা হচ্ছে বঙ্গোপসাগর, এই বঙ্গোপসাগর কাছাকাছি এলাকাতেও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু তাপমাত্রা থাকবে। তাহলে বুঝতে পারছেন যে টেম্পারেচার কোন জায়গায় গিয়ে পৌঁছাচ্ছে এই তিন দিন ধরে। এপাশে কাপাসিয়াতেও চল্লিশ ডিগ্রি, অর্থাৎ বাংলাদেশেও কিন্তু আবহাওয়া কিন্তু প্রচুর পরিমাণে গরম থাকবে শুক্রবার দিন জুড়ে। এখানে এসে রংপুরেও দেখুন ছত্রিশ ডিগ্রি, ময়মনসিংহতে পঁয়ত্রিশ ডিগ্রি, কালাইতে ছত্রিশ ডিগ্রি, এপাশে সিলেটে তেত্রিশ ডিগ্রি, ঢাকাতে চল্লিশ ডিগ্রি, মালদাতে উনচল্লিশ ডিগ্রি, দেখতে পাচ্ছেন। এপাশে শিলিগুড়িতে, অর্থাৎ আপনি দেখুন উত্তরবঙ্গের আবহাওয়া দেখুন, অর্থাৎ যেখানে উত্তরবঙ্গে কিন্তু সবসময় আবহাওয়া কিন্তু ঠান্ডা থাকে, অর্থাৎ বৃষ্টিপাত থাকে, কিন্তু সেখানেও আবহাওয়া দেখুন শিলিগুড়িতে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, দেখতে পাচ্ছেন। কিশোরগঞ্জে পঁয়ত্রিশ ডিগ্রি, বুঝতে পারছেন। তাহলে উত্তরবঙ্গেও কিন্তু প্রায় যে এলাকায় প্রচুর পরিমাণে কিন্তু গরম থাকবে। আজকের আবহাওয়ার খবর এইটুকুই। কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন। সাবধান থাকবেন, ভালো থাকবেন।